দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। EMON MOTORS BLOG থেকে আমরা আবারও একটি সুপার দিচ্ছি, বাইশ সালের গাড়ি, কাগজ কমপ্লিট, ফার্স্ট পার্টি মালিকানা হবেন, টাটা লিটন মোটরস থেকে একেবারে ফার্স্ট পার্টি হবেন। যাদের প্রয়োজন তারা যোগাযোগ করবেন। দুই সাইডের গেটের দরজা কিন্তু আপনার এটা হচ্ছে অটো, অটো দরজা। সাইডটা একটু দেখাচ্ছি আমি, ঠিক আছে, পুরো সাইডের সাইডটা দেখাচ্ছি। এটাই তো দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন। ভিতর সাইডটা ধুলা টুলা একটু পড়ে রয়েছে, তো সমস্যা নাই, পরিষ্কার করে দেবো নে। একেবারে গাড়ি দেখতে তো পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন, যেখানে যা আছে সব অরিজিনাল ভাবে আছে, একটু মশা লাগবে। ওই সাইড ওই সাইড হুম আসলে আমরা কিন্তু EMON MOTORS থেকে গাড়ি একেবারে খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করি। এখন তো বাইশ সালের গাড়ি, বাইশ মডেলের গাড়ি, ঠিক আছে। যাদের প্রয়োজন তারা কিন্তু দ্রুত যোগাযোগ করে আমাদের সাথে নিয়ে যেতে পারেন। একেবারে ফ্রেশ কন্ডিশন, দেখতেই তো পাচ্ছেন। বডিটা কিন্তু বানানো বডি, ক্যান্টার বডি। এটা হলো আপনার হুম হুম সম্পূর্ণ একেবারে ফ্রেশ কন্ডিশন। যদি হয় যোগাযোগ করবেন। দুই হাজার বাইশ সালের যাদের এই গাড়িটা দরকার তারা আসলে আমাদের সাথে যোগাযোগ করবেন। মূল্য দিয়েছি কিন্তু আমরা ছয় লাখ টাকা, আপনাদের জন্য কিছু ছাড় আছে। যাদের প্রয়োজন তারা দ্রুত যোগাযোগ করবেন। সুপার গাড়ি কিন্তু এই বাইশ তেইশের গাড়ি শুধু এই একটা গাড়ি আছে। সাইডের গ্লাস কিন্তু অটো গ্লাস।
এখন বলবেন যে আপনাদের ঠিকানা কোথায়? আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি মেডিকেল মেডিকেল রোড, শিশু মেডিকেল। ওখানে আইসা আমাদেরকে ফোন দিলে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। আমাদের কিন্তু শোরুম পাল্টিয়েছি, আগে শোরুম ছিল রায়েরবাগ, এখন শোরুম ওখান থেকে আমরা পাল্টাইছি ইনশাল্লাহ।